মুশফিকুর রহমানের বিদায়ী স্ট্যাটাসের পর মুশফিকের অবসরকে কেন্দ্র করে তার স্ত্রীও একটি স্ট্যাটাস দেন, আর এটি নিয়েও অনেক সমালোচনার সৃষ্টি হয়। কয়েক ঘন্টা পর পোস্টটি ডিলিটও করা হয়। পোস্টটি মূলত মুশফিকুর রহমান কিংবা তার স্বামীকে কেন্দ্র করেই করা হয়েছে, তার উপর সন্তুষ্টি নিয়ে। তিনি একজন সৎ ব্যক্তি এবং যেন তার পরবর্তী জীবন সুন্দরভাবে পরিচালিত হয় এরকম একটা প্রত্যাশা করেই পোস্টটা করেছেন। শেষের দুই লাইন দেশবাসীর জন্য লিখেছেন। তিনি তার স্ট্যাটাসে লেখেন, আলহামদুলিল্লাহ, অত্যন্ত তৃপ্তির সাথে আমরা গর্বিতভাবে আপনাকে ওডিআই থেকে শুভ অবসর কামনা করছি আমার প্রিয়। আপনার একটি দুর্দান্ত ওডিআই কেরিয়ার ছিল, আলহামদুলিল্লাহ। আপনি নিজেকে নিয়ে সন্তুষ্ট না হওয়া পর্যন্ত কঠোর পরিশ্রম করতে দেখেছি। একটি ভাঙা পাঁজর নিয়ে খেলেছেন এবং একটি গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য একেবারে বিশটি ব্যথানাশক খেয়েছেন। আপনি কখনো নিজের জন্য খেলেননি, খেলেছেন খেলেছেন দল ও দেশপ্রেমের জন্য। আমার পাশে এমন একজন সৎ মানুষ পেয়ে আমি ধন্য, যে সে কখনোই তার ব্যাটকে অজু ছাড়া স্পর্শ করেনি। আপনি একজন পারিবারিক মানুষ, আমাদের বাচ্চারা খুব পছন্দ করে আপনাকে। আমি চাই শাহরোজ আপনার সব ভালো গ্রহণ করতে পারে গুণাবলী এবং আপনাকে জীবনের প্রতিমা করে তুলুন। আমি জানি এটি একটি কঠিন সিদ্ধান্ত। ইনশাআল্লাহ আপনার জন্য একটি নতুন উজ্জ্বল যাত্রা অপেক্ষা করছে। আপনি এখন পর্যন্ত আমাদের জন্য যা করেছেন তা নিয়ে আমাদের পরিবারগুলি সম্পূর্ণরূপে সন্তুষ্ট এবং এটি যথেষ্ট। সর্বশেষে আমি বিশ্বকে বলতে চাই, দয়া করে এই স্তরের সমালোচনা করবেন না যে কেউ আপনার জন্য প্রার্থনার মাদুরে কাঁদে। আমরাও মানুষ। আমার ব্যক্তিগত মতামত, তিনি তার স্বামীকে সহানুভূতি জানাবেন বা তাকে সংবর্ধনা জানাবেন, এর জন্য তার ফেসবুকে এসে পোস্ট করার প্রয়োজন ছিল না। এর কারণ হচ্ছে একটাই, তিনি মুশফিকুর রহমানের ওয়াইফ, খারাপ ভালো সকল সময় তার পাশে ছিলেন। তেমনিভাবে চ্যাম্পিয়ন্স ট্রফির পরেও মুশফিকের সাথেই তিনি ছিলেন। আমি আবারও বলছি, যে পরিমাণে সমালোচনা আপনারা মুশফিককে নিয়ে করেছেন, এটা মুশফিক সহ্য করতে পারে নাই। বোঝা যাচ্ছে এই সমালোচনার কারণে তার ব্যক্তিগত জীবনে অনেক প্রভাব বিস্তার করেছে। তিনি কান্নাও করেছেন, শেষমেশ বাধ্য হয়ে অবসর গ্রহণ করতে বাধ্য হয়েছেন। দিন শেষে মুশফিকের ওয়াইফ একটা আক্ষেপের জায়গা থেকে এরকম পোস্ট করেছেন যা মুশফিক করেননি। শেষে হয়তোবা মুশফিক জানতে পেরে পোস্টটি ডিলিট করেন। এই পোস্টকে কেন্দ্র করে খুব বেশি সমালোচনা করার প্রয়োজন বোধ করছি না। ভাঙা পাঁজর কিংবা বিশটা পেন কিলার খেয়ে খেলেছেন, সেটা তার ব্যক্তিত্বের জায়গা। অজু করে ব্যাট ধরা, এটাও তার ব্যক্তিত্বের জায়গা। এগুলো বড় করে বলা প্রয়োজন না, কিন্তু এসব ঘটনাগুলো প্রমাণ করে মুশফিকুর রহমান কতটা ডেডিকেটেড ছিলেন। মুশফিকুর রহমান যে ডেডিকেটেড ছিলেন এ নিয়ে জনতার মধ্যে খুব বেশি সংশয় নেই। তো যাই হোক, প্রতিটা কথারই উপযুক্ত স্থান রয়েছে, সব কথা সব জায়গায় বলা যায় না। তো দিন শেষে মুশফিকুর রহমান যে লজ্জাটা পেয়েছে, এই লজ্জাটা এই দেশবাসীর পাওয়া উচিত ছিল। আসলে আমরাই লজ্জিত, আমাদের ওই বিবেক বোধটা নাই তো, এর জন্য আমরা বুঝতে পারি না। সব ভালো যার শেষ ভালো তার, এটা তার ক্ষেত্রে হলো না। তার সকল অর্জন যেন শেষ হয়ে গেল, বিদায়টা এমনভাবেই হয়েছে। আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আমি মনে করি মুশফিককে আর দুই একটা সিরিজ খেলতে দেওয়াই যৌক্তিক ছিল। ধন্যবাদ।